আসসালামু আলাইকুম প্রিয় জব পিপাসু বন্ধুরা, জব পরীক্ষা দিবেন কিন্তু এই উৎপাদকের বিশ্লেষণটি আপনি এড়িয়ে যাবেন, তাহলে তো আপনি অনেক গুরুত্বপূর্ণ একটা ম্যাথ মিস করতেছেন। তো কাইন্ডলি এই উৎপাদকের বিশ্লেষণটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ থাকবে এবং এটা খুবই গুরুত্বপূর্ণ একটা এবং আনকমন একটি উৎপাদক বিশ্লেষণ। অনেকে করতে পারে না বা অনেকে করতে গেলে ভয় পায় বা করলে অনেক কঠিন মনে হয়। সো আমি বলবো যে কি এই গুরুত্বপূর্ণ অঙ্কটি ভালোভাবে মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ রইল। একটু দেখে আমি এই অঙ্কটা কি দিয়েছে, a cube minus 21a minus 20 রাশিটির একটি উৎপাদক হবে নিচের কোনটি? এখানে এ কিউব রয়েছে, এটাকে মিডল টার্ম ভেক্টর করা যাবে না, কারণ এখানে রয়েছে এ কিউব, এখানে 21a minus 20, middle term factor যেহেতু করা যাবে না, তাহলে একটু দেখতে হবে এই মানটাতে যদি এমন একটা মান বসাতে হবে যে মানটি বসালে শূন্য আসতে হবে। তো আমরা একটু ট্রাই করে দেখি কোন মানটা বসালে শূন্য আসে। আমি প্রথমে যদি এর মান যদি 1 বসাই তাহলে 1 কিউব মানে হচ্ছে 1, এর মান যদি 1 বসাই 21 আর 1 গুণ করে 21, তাহলে এটা মাইনাস এটাও মাইনাস, তাহলে আমাদের এখানে শূন্য আশা করি আসবে না, কারণ 20 আর 21 যোগ করলে আসবে 41, 41 থেকে 1 চলে গেলে 40, তাহলে আসতেছে না শূন্য। আমি -1 বসাই, -1 বসালে একটু করে আমাকে কাজ করতে হবে। যদি আমি এর মান এ সমান -1 যদি বসাই তাহলে -1 whole cube minus 21 into -1 minus 20, এভাবে করে আমাদেরকে মানটা বসাতে হবে। প্রথমত আমরা মানটা বসাইলাম, বসানোর পর -1 হোল কিউব মানে হচ্ছে -1 মাইনাসে মাইনাসে প্লাস 21 মাইনাস 20 এখানে রয়ে গেছে। এই যে -21 20 এবং -1 ইকুয়াল হচ্ছে -21 প্লাস 21, যে আমাদের জিরো হয়ে যাচ্ছে প্রশ্নটা, মানে আমাদের সলিউশনটা। অর্থাৎ এটার মান যদি আমি -1 বসাই তাহলে জিরো আসতেছে, ভাবে জিরো আসতে হবে, জিরো আসলে তো এর মান যদি -1 হয়, -1টা যদি পাশে চলে আসে তাহলে a plus 1 হলো এই রাশির একটি উৎপাদক, a plus 1 হচ্ছে আমাদের খ নাম্বার আনসারে। এভাবে করে নিয়মটি একটু মনে রাখতে হবে, যদি নিয়মটা ভুলে যান তাহলে কিন্তু অঙ্কটা করা যাবে না। এই নিয়মটা অবশ্যই মনে রাখতে হবে যে কিউব এ ফোর বা বহুপদী প্রশ্ন যেটাকে বলা হয়, বহুপদী অঙ্ক, a cube a to the power 4 a to the power 5, এভাবে যদি কোনো ম্যাথ দেয় তাহলে দেখতে হবে যে এর মান প্রথমত 1 নেবেন, এরপর -1 নেবেন, এরপর 2 নেবেন, এরপর -2 নেবেন, এভাবে যে মানটা বসালে শূন্য আসবে ওই মানটা হচ্ছে এর উৎপাদক। তবে যদি প্লাস হয় তাহলে a minus 1 হবে, যদি মাইনাস হয় তাহলে a plus 1 হবে। তো এভাবে করে আমাদেরকে ম্যাথ সলিউশন করতে হবে। প্রিয় জব পিপাসু বন্ধুরা, আমি প্রতিনিয়ত আমার ABS online স্কুলের পক্ষ থেকে, ABS online স্কুলের যে চ্যানেলটি রয়েছে ওই চ্যানেলের পক্ষ থেকে আমি দু একটি করে ম্যাথ প্রতিদিনই সলিউশন করে দিয়ে আসছি। আমি আবু বকর স্যার।
আপনারা সবাই আমার চ্যানেলে গিয়ে দেখে আসবেন। যদি ভালো লাগে লাইক ও সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।